ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করবেন, অথবা আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ড জানেন কিন্তু আপনি বর্তমানে পরিবর্তন করতে চাচ্ছেন, তাহলে কিভাবে করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, ফেসবুকের বর্তমান অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, এই ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তনের নিয়মও পরিবর্তন হয়ে গেছে। তাই কাজটি শিখে রাখুন, আপনাদের ভবিষ্যতে উপকারে আসবে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা নতুন নিয়মে ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করবেন। সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন, এখান থেকে আপনার ফেসবুক অথবা ফেসবুক লাইট যেটাই আপনি ব্যবহার করেন সেটাই এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশন পাবেন। এখন এখান থেকে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। যখন থ্রি লাইন অপশানে ক্লিক করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন। Settings and privacy option open করার পর এখানে সেটিংস অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনার সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। যখন এখানে সেটিংস অপশানের উপর ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য এখানে একটি বক্স দেখতে পাবেন। এখানে এখানে ফাঁকা এই জায়গাতে এখানে এখান থেকে আপনারা একটা ক্লিক করবেন। আপনারা যখন এখানে ফাঁকা এই জায়গাতে ক্লিক করবেন এখানে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশান দেখতে পাবেন। অ্যান্ড পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে প্রথমে একটি অপশান দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। আপনি এখন এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানটি ওপেন করবেন। চেঞ্জ পাসওয়ার্ড এই অপশান ওপেন করলে এখানে আপনাদের প্রোফাইলের নামটি দেখাবে। এখন এখান থেকে আপনি এই নামের উপর ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আমি আপনাদের দেখাবো যারা পাসওয়ার্ড জানেন যারা যেভাবে পরিবর্তন করবেন। দেখুন, যারা পাসওয়ার্ড জানেন তারা পরিবর্তন করার জন্য এই প্রথম এই ঘরে যে যে পাসওয়ার্ডটি আপনার বর্তমানে আছে সেই পাসওয়ার্ড দেবেন। আর যে দ্বিতীয় যে ঘরটি দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, এখানে আপনি যে নতুন যে পাসওয়ার্ড দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি দিবেন। এবং তিন নম্বর যে ঘরটি দেখতে পাবেন সেখানেও ওই নতুন পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। দেওয়ার পর সেভ চেঞ্জ ক্লিক করলে হয়ে যাবে। আর এখন যারা পাসওয়ার্ড জানেন না, পাসওয়ার্ড ভুলে গেছেন, তারা যেভাবে পরিবর্তন করবেন সে সেটা হলো এখান থেকে আপনারা যে ফরগেট পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলেই আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে। যেহেতু আপনি পাসওয়ার্ড জানেন না, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন একটা উল্টাপাল্টা যে কোনো একটা পাসওয়ার্ড এখান থেকে আপনারা দিয়ে নেবেন। যখন এখান থেকে আপনি উল্টাপাল্টা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেওয়ার পরে এখান থেকে লগ ইন এই অপশানে ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন এখান থেকে লগ ইন নেবে না। এখন এখান থেকে নিচে লক্ষ্য করলে এখান দেখতে পাবেন ট্রাই অ্যানি আদার ওয়ে। আপনি এখন এখান থেকে ট্রাই অ্যানি আদার ওয়ে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার প্রথমে দেখতে পাবেন যদি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টে খুলে থাকেন তাহলে এখান থেকে ফোন নম্বর শো করবে। আর যদি জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলে থাকেন তাহলে এখান থেকে জিমেল অ্যাকাউন্ট শো করবে। তো আপনি এখান থেকে আপনার জিমেলে একটা মেসেজ নেওয়ার জন্য একে বক্সে প্রথমে চেক মার্ক করবেন। চেক মার্ক করার পর এখান থেকে কন্টিনিউ এই বাটনের উপর ক্লিক করবেন।
এখন এখান থেকে আপনি যখন এখান থেকে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করবেন তখন আপনার জিমেলে অথবা আপনার ফোন নাম্বার দিয়ে যদি ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনার নম্বরে একটি কোড যাবে, এরকম কোড যাবে। সেই কোডটি আপনারা সংগ্রহ করবেন। কোড সংগ্রহ করার পর এই কোড এখান থেকে বসিয়ে নেবেন। এখানে কোনো কোড বসে নেওয়া হয়ে গেলে এখানে আপনার যে কন্টিনিউ বাটন দেখতে পাবেন, এখন এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তাহলে এখানে আপনাকে নতুন করে পাসওয়ার্ড এখানে দিতে বলবে। আপনি যে নতুন পাসওয়ার্ড সেট করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখান থেকে এই নেক্সট বাটনে ক্লিক করবেন। যখন এই পাসওয়ার্ড দেওয়ার পরে এই নেক্সট বাটনে ক্লিক করবেন, আপনাকে রিডাইরেক্ট করে এখান থেকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে এবং দেখবেন যে আপনার সাথে সাথে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি এখান থেকে কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। ঠিক এরকমভাবে আপনার কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন।